নমস্কার বন্ধুরা, KARTICK MAJAR KATHA video চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি একটা ছোট্ট ভিডিও করছি। তো আজকে ভিডিওতে আমি যে অংশটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে OSTEO ARTHRITIS কখন হয় বেসিক্যালি, বা কোন বয়সে এটার প্রকোপ বাড়ে, এবং আমাদের ঘরোয়া খাবার থেকেই বা কিছু জীবনযাত্রার মান এদিক ওদিক করলেই কিন্তু এখান থেকে ভালো থাকা যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশ বা তদূর্ধ্ব তাদের তাদের বেশি হয়, মানে এই বয়সের পরই দেখা গেছে OSTEO ARTHRITIS-এর প্রকোপ বেশি হয়। এখানে ঘাড়ের যন্ত্রণা হয়, মেনলি বড় বড় যে জয়েন্টগুলো থাকে কোমরের যন্ত্রণা এবং হাঁটুর যন্ত্রণা, যেটা ওয়েট বিয়ারিং বোন, যেখানে এই OSTEO ARTHRITIS-এর প্রকোপ খুব বাড়ে বেশি। তার জন্য যেটা হয়, অনেক সময় দুটো হাত ঝিনঝিন করে, চিনচিন করে এবং হাতে ব্যথা হবে, সেটা অনেক সময় আমি পরে পরে আসছি, এবং কোমরে খুব ব্যথা হবে এবং সেখান থেকে দুটো পায়ে সায়াটিকা আর্থালজিয়া রূপেও প্রকাশ পায়। আবার দুটো হাঁটু এত ব্যথা হয় এবং ফোলে, সেক্ষেত্রে দেখা গেছে যে পা বেশি মেলে দিয়ে বসলেই ভালো হয় এবং পা সেখানে ভাঁজ করা খুব একটা চলে না। তো এইটা দেখা গেছে একটা বয়সের পরে কিন্তু বাড়ে। বিশেষ করে মেয়েদের মেনোপজাল সিনড্রোম হওয়ার পরেই কিন্তু এই রোগ পুরুষ মানুষদের তুলনায় প্রায় ফর্টি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। যেমন তাদের মেনোপজ যতদিন না হয় সেখানে ক্যালসিয়াম ক্ষয়ে যাওয়ার যে ব্যাপারটা, OSTEOPOROSIS, এইটা অনেকটা রোধ করে দিতে পারে যখন তাদের মাসিক চক্র চলে। কিন্তু মাসিক চক্র শেষ হওয়ার পরে মেয়েদের, বিশেষ করে ভারতীয় মেয়েদের, এখানে বলে রাখি, এখান থেকেই কিন্তু জিরিয়াট্রিকের প্রবলেম বা OSTEO ARTHRITIS হওয়ার প্রবণতা বাড়ে। এখানে এই হাড়গুলো গলায় যেটা হয় সার্ভাইকাল স্পন্ডিলোসিস, সেক্ষেত্রে এখানে ভার্টিব্রাল যে ডিস্ক স্পেস আছে সেটা অনেকটা ছোট হয়ে যায়, এর মধ্যে যে আঠালো পদার্থ থাকে গ্লুসামাইন, সেইগুলো কমতে থাকে এবং হাড়গুলো জালির মতো অনেক সময় ক্ষইতে ক্ষইতে ফুটো ফুটো হয়ে যায়। তাই এর মধ্য দিয়ে যখন নার্ভগুলো যায় দুটো হাতে, তখন সেই যে রেডিয়াল নার্ভ আছে তার ওপর একটা কম্প্রেশন হয় এবং পরবর্তীকালে রেডিয়াল নার্ভ কম্প্রেশনের পর রেডিকিউলোপ্যাথি, সার্ভাইকাল রেডিকিউলোপ্যাথি হয়, যেক্ষেত্রে প্রচণ্ডভাবে হাতের যন্ত্রণা হবে, কাজ করতে পারবে না, বালিশ নিতে পারবে না। এক্ষেত্রে বলা হয় যে শক্ত বিছানায় শুলে এই রোগ থেকে অনেকটা প্রকোপ কমানো যায়, ভালো করা যায় না। যেমন এক্ষেত্রে বিশেষ করে যদি সামনের দিকে ঝোঁকা বা জিনিসপত্র চাগানোটা একটু কম করা যায়, সেখানেও অনেকটা ভালো থাকা যায়। আবার এই হাঁটুতে অনেক সময় সিঁড়ি দিয়ে ওঠা নামা করলে বা বড় বড় বালতি করে জল তুললে হাঁটুর ওপর এত বেশি চাপ পড়ে, সেখানেও কিন্তু হাঁটু এই যে হাড়গুলো আছে সেই জয়েন্ট কিন্তু ক্ষয়ে যায়। এবং পরবর্তী ক্ষেত্রে এখন তো হাঁটুর রিপ্লেসমেন্ট, সিমেন্ট নি জয়েন্টের যে রিপ্লেসমেন্ট বলি, সেটার তার ট্রিটমেন্ট উঠেছে। তাহলে আমাদের ঘরোয়াভাবে দেখা গেছে ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি হয়, সেই জন্য পার ডে যদি ক্যালসিয়াম, চুনো মাছ যেখানে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং শাক, এই তিনটের মধ্যে যে কোনো একটা খাবার যদি রোজকার খাবারে রাখা যায়, তাহলেও দেখা গেছে এই অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস থেকে নিজেকে অনেকটা বাঁচানো যায়। খাদ্যাভ্যাসের এই ছোটো ছোটো পরিবর্তনগুলো, পার ডে একটু টক খাওয়া, যেখানে আমাদের বলা হয় প্রচুর করে যদি ভিটামিন সি খাওয়া যায় প্রায় এক গ্রাম পর্যন্ত, ওয়ান থাউজেন্ড মিলিমিটার মিলিগ্রাম, সেক্ষেত্রেও কিন্তু এই অস্টিও আর্থ্রাইটিসের টেন্ডেন্সি অনেক কমানো যায়। বিশেষ করে যেখানে যেখানে খাবারের মধ্যে ক্যালসিয়াম থাকে সেই খাবারগুলো কিন্তু খুব বেশি বেশি পরিমাণে খাওয়া যায়। এবং এক্ষেত্রে ওষুধের মধ্যে বলা হয় যে বালিশ চলবে না, ঘাড়ে যদি সার্ভাইকাল স্পন্ডিলোসিস বা সার্ভাইকাল সার্ভাইকাল রেডিকিউলোপ্যাথি হয়, সেক্ষেত্রে বালিশটা একদম ছেড়ে দিতে হয়। লাম্বার স্পন্ডিলোসিস, এখানেও সেই একই সমস্যা, শক্ত বিছানায় শুতে হবে, জিনিসপত্র বেশি চাগানো চলবে না এবং সামনের দিকে ঝোঁকা, এই অভ্যাসগুলো অনেক সময় দেখেছি পেশেন্টদের, এগুলো খুব বেশি বেশি করে করার দরুন বা মাঠে চাষ করার দরুন অনেক সময় অনেক হেঁটে কলকারখানায় ভারী ভারী জিনিস চাগাতে হয়, সেক্ষেত্রেও কিন্তু কোমরের হাড়ের ওপর প্রচণ্ড চাপ পড়ে এবং তার জন্য একটা প্রচুর ব্যথা অনুভূত হয়। সেখানেও এই শক্ত বিছানায় শোয়ার অভ্যাস আপনাকে অনেকটাই ভালো করে দিতে পারবে। তাহলে এই ছোটো ছোটো জিনিসগুলো যদি মানতে পারা যায়, তাহলেও সার্ভাইকাল স্পন্ডিলোসিস, লাম্বার স্পন্ডিলোসিস বা হাঁটুর যে ব্যথা, হাঁটুর যে নি জয়েন্টের একটা পেন অনুভূত হয়, সেই নি জয়েন্ট মানে হাঁটুর জয়েন্টের জায়গাগুলোকেও কিন্তু অনেক সময় ভালো রাখা যায়। এক্ষেত্রে যেটা দেয়া হয় সেখানে একটা করে ক্যালসিয়াম রোজ খাওয়ার কথা বলা হয় এবং ভিটামিন ডি খুব দরকার হয়। সূর্যালোকের এই যে তাপের, এটা কিন্তু ভিটামিন ডি থ্রি তৈরি করতে সাহায্য করে। তো একটু রোদে বসা বা রোদে ঘোরা, সেখান থেকে সান এক্সপোজার যদি ডাইরেক্ট করা যায়, সেখানেও ভিটামিন ডি থ্রির অভাব পূর্ণ করা যায়।
এই রকম ছোটো ছোটো জিনিসগুলো মানলেও দেখা গেছে, যেমন বাড়িতে বাচ্চা মাছ আনা, এই রেওয়াজটা এখন একদমই কমে গেছে। শুধু কাটাপোনা বড় বড় মাছ খাওয়া, ছোটো আড়াইশো তিনশো একশো দুশো সাইজের যে বাচ্চা মাছগুলো হয় সেইগুলোর কাঁটাগুলো যদি চিবিয়ে খাওয়া যায় তাহলেও কিন্তু ডাইরেক্ট ক্যালসিয়ামের অভাব অনেকটা পূরণ করা যায়। তো আজকে এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আমি আজকে মেনলি অস্টিও আর্থ্রাইটিস কোন বয়সের পরে হয়, কাদের কাদের বেশি প্রকোপ হয় সেই নিয়ে একটু আলোচনা করলাম এবং এখান থেকে কি করে নিজেকে একটু দূরে রাখা যায়, একটু ভালো থাকা যায় সেই প্রচেষ্টা আমি এই ভিডিওর মধ্য দিয়ে করলাম। আশা করছি এই ভিডিও থেকে এইগুলো আপনারা অনেকটাই জানলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং একটা শেয়ার করবেন এবং আমার এই ভিডিও চ্যানেল যদি আগে থেকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে অনেক রকম ডাক্তারি ভিডিও প্রকাশ পাওয়া যায়, প্রকাশ করা হয়, যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে খুব কাজ দেবে। তাই এই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।